ফলের বাগান, সারি সারি গাছে ঝুলছে ফল। ভিটামিন সির ভালো উৎস এই ফল। কৃষকরা গাছ থেকে ফল সংগ্রহে ব্যস্ত। চীনের চেচিয়াং প্রদেশের গ্রাম উন্নয়নে বড় ভূমিকা পালন করছে ফলের বাগান ও মাছের ডিম বা ক্যাভিয়ার উৎপাদন। দুটি খাতে নতুন ও উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, ফলে বাড়ছে উৎপাদন, হাসি ফুটছে কৃষকের মুখে।
哎，对，我们合作社就。
আমাদের সমবায় সমিতি কৃষকদের সরবরাহ চেনের পুরোটা সময় জুড়ে সহায়তা করে।
Our cooperative serves buyers throughout the entire supply chain.
কতটা সার লাগবে সে হিসাব করতে আমরা কৃষকদের সাহায্য করি এবং তাদের প্রয়োজনীয় সহায়তা দেই।
We help them calculate how much fertilizer they need and offer them support. Our technicians guide farmers on how to take care of the grapefruit plantations.
ফলের বাগানের যত্ন নেওয়ার বিষয়ে আমাদের প্রযুক্তিবিদরা কৃষকদের গাইড করেন। তারা প্রযুক্তি বিষয়ক প্রশিক্ষণ দেন।
They educate them about the latest forms of technology too.
আমরা ফল তোলার মৌসুমে তাদের থেকে বাজার দরের চেয়ে বেশিতে কিনেও নেই।
We also purchase fruit from them during.
ছুচৌ সিটির ছাংশান কাউন্টির কৃষকরা ছয়শো বছর ধরে ফল চাষ করছেন। স্থানীয় সরকার ও ব্যবসা প্রতিষ্ঠান তাদের কাছে উন্নত কৃষি প্রযুক্তি সরবরাহ করছে। শুধু ফল নয়, juice, tea drink, health care সহ বিভিন্ন ফলজাত পণ্য উৎপাদন ও বাজারজাতকরণে কৃষকদের সাহায্য করা হচ্ছে। নতুন প্রযুক্তি ও বিপণন প্রক্রিয়ার কারণে স্থানীয় ফল খামারগুলো সাত হাজার তিনশো হেক্টর জমিতে প্রসারিত হয়েছে। এবছর মোট এক লাখ চল্লিশ হাজার টন ফল উৎপাদন হয়েছে, যার মূল্য ছশো মিলিয়ন মার্কিন ডলার। এই কাউন্টি এখন দেশের দুটি নেতৃস্থানীয় প্রতিষ্ঠানের ভিত্তি। বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউটগুলোর সঙ্গেও সহযোগিতামূলক কার্যক্রম রয়েছে। চেচিয়াং প্রদেশের ছুচৌ সিটির আরেকটি লাভজনক ব্যবসা হল মাছের ডিম বা ক্যাভিয়ার উৎপাদন। এখানে স্টারজন মাছের খামার রয়েছে। মাছের ডিম ভালোভাবে পরীক্ষা করা হচ্ছে। পানির অনুকূল তাপমাত্রা এবং স্বয়ংক্রিয় সিস্টেম এবং সর্বশেষ প্রযুক্তির প্রবর্তনের ফলে ছুচৌ এখন চীনের ক্যাভিয়ার রপ্তানিতে ঊনসত্তর শতাংশ অবদান রাখে এবং বিশ্বব্যাপী ষাট শতাংশ ক্যাভিয়ার সরবরাহ করে। সুনলং সাইটেক ছুচৌর একটি নেতৃস্থানীয় ক্যাভিয়ার কোম্পানি। দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে প্রযুক্তি ব্যবহার করে ক্যাভিয়ার উৎপাদনের জন্য এক মিলিয়নেরও বেশি স্টারজন মাছ চাষ করেছে। ক্যাভিয়ার ইন্ডাস্ট্রির কারণে স্থানীয় বাসিন্দাদের জন্য পনেরোশোর বেশি চাকরির ব্যবস্থা হয়েছে। এছাড়া কৃষি, ট্যুরিজম, ক্যাটারিং ও সংশ্লিষ্ট অন্যান্য খাত থেকে দু হাজার তেইশ সালে ফল ও মাছ চাষিদের আয় হয়েছে সাত মিলিয়ন মার্কিন dollar. Shanta Maria, C M G Bangla.